সাপুরে ভাই, আমার এইবারের মতো মাফ করে দেন, আর কোনোদিন এদিকে আসুন না, একটু মাফ করে দেন প্লিজ।
তুই যত ইংলিশ কস আমার ভিতর থেকে আজকে মাফ আইব না, বুঝছিস?
I am sorry.
এই তুই ইংলিশ শিখলি কই থেকে?
ইংলিশ ছোটবেলায় স্কুলে পড়ছিলাম, সেখানে শিখছিলাম।
কি তুই ছোটবেলায় স্কুলে পড়ছস?
হ্যাঁ, আমি ছোটবেলায় ইংলিশ মিডিয়ামে পড়তাম, আমি ইংলিশতে ফার্স্ট ছিলাম। আমার এইবারের মতো শুধু মাফ করে দেন।
তোর এবারের মতো মাফ করা যাবে না, অনেক সাধনার পর তোর ধরছি, এবারের মতো ধরছি, এর আগে পাই না, অনেক সাধনার পর তোরা পাইছি। আর আমি যদি তোরা মাফ করে দেই তাহলে আমার মনের ইচ্ছাটা পূরণ হবে না।
কি আপনার মনের ইচ্ছা বলেন?
আমার ছোটবেলা থেকেই ইচ্ছা nagin ডান্স দেখবো। গরিব ঘরে জন্ম নিয়েছে, তাই উত্তরা বারে গিয়া nagin ডান্স দেখতে পারি নাই, তাই আমার মনের ইচ্ছা পূরণ করতে হবে। আর আমার বন্ধু বান্ধব নিয়ে আজকে আমি তোর মাধ্যমে nagin ডান্স দেখবো। তাই তোর যেহেতু আজকে ধরতে পারছি, আমার বন্ধু বান্ধব নিয়ে আজকে nagin ডান্স দেখবো। তুই তো একজন nagin.
আপনি এটা কি কেমন কথা কইলেন? আমি তো গর্ভবতী, আমার পেটে 3 মাসের বাচ্চা। আমি যদি এখন আপনারে nagin ডান্স দেখাই তাহলে তোমার বাচ্চা নষ্ট হইব। আমার মাফ করে দেন না, আমার যাইতে দেন।
না না, মাফ করা যাবে না। তোর বাচ্চা থাকুক আর যাই থাকুক, আমার 6 মাসের বাচ্চারা ফালাই দিয়া তোর nagin ডান্স দেখার লাগে আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে আজকে তোরা পাইছি, nagin ডান্স দেখাইতে হইব।
আপনি কি কইতেছেন? আপনি 6 মাসের বাচ্চা ফালাইছেন? I am তো অবাক।
আরে বুঝো নাই, আমার বউ 6 মাসে গর্ভবতী, সেই বউ ফালাইয়া তোমার nagin ডান্স দেখার লাগে এই জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে তোমার আজকে ধরছি, আজকে nagin ডান্স দেখাইতে হইব।
জানি আপনি আমারে ছাড়বেন না। ঠিক আছে, আপনার বন্ধুরে ফোন দেন।
হ্যাঁ।
কিরে কারে ফোন দাস?
আরে আশিক, আমি তোরে ফোন দিতেছিলাম।
আরে রাখ তোর ফোন দিয়া দি, সারাদিন থাকস জঙ্গলে বইসা।
হ্যাঁ ও আচ্ছা, আরে শুন, আরে আমি তো আমার ইচ্ছা পূরণের আশায় জঙ্গলে জঙ্গলে ঘুরছি, সেই ইচ্ছা পূরণ হয়ে গেছে, nagin পাইয়া লাইছি। এখন আজকে nagin ডান্স দেখবো সরাসরি।
এর লেগে তো কই, আমরাও মনে মনে ভাবছিলাম তুই তো আশপাশের জঙ্গলে থাকস, আজকে তোরে জঙ্গলে খুঁজে পাই না, তাই খুঁজতে খুঁজতে এই গভীর জঙ্গলে আইলাম।
হ্যাঁ
আজ এই কাজ করতেছস। যাই হোক ভালো হইলো, বারে গিয়ে তোর আমরা nagin ডান্স দেখতে পারি না, আজকে বাস্তবে nagin ডান্স দেখবো। এই দোস্ত শুরু কর।
ও বন্ধু, এ nagin ডান্স শুরু কর, nagin ডান্স
হ্যাঁ শুরু কর।
না আসলে হয় না।
বলছি না, শুরু কর, আমার বন্ধুরা এসে পড়ছে।
ঠিক আছে।
হ্যাঁ।
তুই এই মানব জাতির মধ্যে কি করতেছ? হ্যাঁ
তুই কাল নাগিনী?
দোস্ত, তুই এই মানব জাতির সাথে কি করছ? চল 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 আমার সাথে চল।
কাল নাগিনী শুন না, আমি না অনেক বড় বিপদে পড়ে গেছি।
কি বিপদ তোর?
বিপদ আমারে না ওরা জোর করে নাচাইতেছে। তুই তো জানোস আমার পেটে ডিম আছে, আমি গর্ভবতী। তুই একটু কাল নাগিনী একটু নাচ না।
অসম্ভব। নাগিনী ছেড়ে দেন না আপনারা।
না না না, ছাড়া যাবে না, অনেক সাধনার পর নাগিন রে পাইছি, নাগিন ডান্স দেখবই আমরা সবাই বন্ধুরা মিলা।
আচ্ছা তাহলে ওরা ছেড়ে দেন আমি।
আচ্ছা তুই না।
আচ্ছা যা, ও যেহেতু গর্ভবতী নাগিন রে ছেড়ে দিলাম, কান লাগিনি এবার তুই কিন্তু নাগিন ডান্স দেখাই তুইব। ওকে।